তোর দহনের অগ্নিশিখা, লেখিকা জুনাইয়া জিনু, পর্ব ২৯। রাত ১২টা। তারা প্রণয়ের সাথে মেসেজে কথা বলছে। সেই ৯টা বাজে যে খেয়ে এসে সে কথা বলতে শুরু করেছে, এখন অবধি কথাই বলে যাচ্ছে সে। তবে প্রথমে কলে কথা বললেও এখন মেসেজে কথা বলছে। তুর্য এখনও বাসায় ফেরেনি। তাজ অনেকক্ষণ আগেই বাসায় ফিরেছে, তবে তারার সঙ্গে কোনো কথা বলেনি। তারা কথা বলতে চাইলেও তাজ তাকে ধমক দিয়ে এড়িয়ে গেছে, যেটা তারা সহ্য হয়নি। কতক্ষণ ঘরে বসে কেঁদেছে, তারপর শারমিন বেগম তাকে জোর করে খাইয়ে দিয়েছে। প্রণয়ের সাথে কথা বলার পর মনটা কিছুটা ভালো হয়েছে। প্রণয়ের মেসেজ আসতে লেট হলে তারা ফেসবুক স্ক্রল করতে থাকে। স্ক্রল করতে করতে হঠাৎ তার চোখ আটকায় একটা আইডিতে। আইডিটার নাম খেয়াল করে তারা, যার নাম মেহেরাজ খান তুর্য। চোখ যায় প্রোফাইলের দিকে। একটা ছোট বাচ্চার ছায়া, ৩-৪ বছরের হবে হয়তো, টিকটা কোনো বাচ্চা মেয়ের মনে হচ্ছে, বেবি ফ্রক পরে আছে। তারা কি মনে করে প্রোফাইলে ঢুকে ৪ বছরের বাচ্চার পরনে বেবি ফ্রক ও দুই পাশে দুই ঝুঁটি চুলগুলো কাঁধ অবধি দেখে বোঝা যাচ্ছে। তারা বেশ অবাক হয়, ভাবে হয়তো অন্য কারো আইডি তুর্যের নামে। তবে যখন ব্যাক কাভারে তুর্যের ছবি দেখে তখন শিওর হয় এটা তুর্যের আইডি। স্যুটবুট গেটআপে দাঁড়িয়ে আছে সে একটি পাহাড়ের ওপর। নীল রং ব্লেজার ও সাদা রঙের শার্ট ও নীল রঙের প্যান্ট, দুই হাত পকেটে গুজে দাঁড়িয়ে আছে। চুলগুলো বাতাসে উড়ছে, মৃদু ঠোঁটের কোণে লেগে আছে অসম্ভব সুন্দর হাসি, অন্যদিকে ফিরে তাকিয়ে আছে। দেখে মনে হচ্ছে ছবিটি তুর্যের অজান্তেই তোলা হয়েছে। তারা এটা বুঝতে পারে না তুর্যের প্রোফাইলে বাচ্চা মেয়েটিকে। তার চেয়ে বেশি অবাক হয় গত ৭ বছরে এই প্রোফাইল চেঞ্জ করা হয়নি। এটা যে অর্নি আপুর মেয়ে ফারিস্তার ছবি তেমনটাও নয়, কারণ ফারিস্তার তো ৫ বছর বয়স সবেমাত্র, আর এই ছবিটা ৭ বছর ধরে দেওয়া। তাহলে কে এই বাচ্চা মেয়ে ভেবে পায় না তারা। তারা খেয়াল করে এটা তুর্যের পেজ, প্রায় ৬ মিলিয়ন ফলোয়ার তার। তারা তো পুরো অবাক। তারা কি ভেবে তুর্যের প্রোফাইল ঘাঁটতে থাকে। প্রথমেই তার সামনে একটি ছবি ভাসে যেটা দুদিন আগেই ছাড়া হয়েছে। মেঘলা আকাশ, মনে হচ্ছে বৃষ্টি পড়েছে চারপাশে। দেখে মনে হচ্ছে এটা এই শহরের। ধূসর রঙের পাতলা শার্ট পরে বেলকনিতে দাঁড়িয়ে আছে তুর্য। শার্ট ভেজা আর হাতা গোটানো কনুই পর্যন্ত, চুলে পানির ফোঁটা জমেছে। পেছন থেকে আসা হালকা আলোয় তার ভেজা মুখটাকে আরও উজ্জ্বল করে তুলেছে। ক্যামেরার ফোকাস তার মুখের ওপর আর ব্যাকগ্রাউন্ড ঝাপসা, যেখানে ভেজা গাছের পাতা চকচক করছে। এক হাতে রেলিং ধরা, অন্য হাতে একটা মগ, আর তার চোখ খানিকটা বিষণ্ণ। ছবির উপর একটা ক্যাপশনও দেওয়া আছে যেটা তারার চোখে পড়ে। ক্যাপশনটা এমন, আমায় ধ্বংস করার কি খুব বেশি প্রয়োজন ছিল তোমার স্নিগ্ধলতা? ধুক করে ওঠে তার হৃদয়। কেন জানি তার দম আটকে আসছে, একটা বাক্যে শ্বাস নাড়ি কেমন আটকে আসছে। তারা তুর্যের ক্যাপশনে এমন কিছু ছিল যেটা তার হৃদয়কে ধিক্কার জানালো, যেন তুর্যের সাথে কোনো অন্যায় করা হচ্ছে। তারা মাথাচাড়া দিয়ে ওঠে, কি অসহ্যজনক যন্ত্রণা মনের ভেতর হচ্ছে।
তার বারবার কানে একটা শব্দই ভেসে আসছে, আমায় ধ্বংস করার কি খুব বেশি প্রয়োজন ছিল মনোহরণী? তারা পরের ছবিটিতে যায়। অন্যদিকে সে ভুলেই গেছে প্রণয়ের কথা। এখন তার আগ্রহ বাড়ছে তুর্যের লেখা কথাগুলোতে। সে পরের ছবিটা দেখতে শুরু করে। সমুদ্রের ধারে তুর্য। তুর্য সাদা লিলেনের হাফ হাতা শার্ট পরেছে, হাওয়ায় যেটা একটু উড়ছে, চুল কিছুটা রুক্ষভাবে সেট করা, যেন সামুদ্রিক বাতাসে খেলছে। সে ক্যামেরার দিকে সরাসরি তাকিয়ে নেই, বরং ঢেউয়ের দিকে চেয়ে আছে। ঠোঁটে হালকা এক চিলতে হাসি, তার গালে সূর্যের আলো পড়ছে, চোখে রোদ চশমা, পেছনে ঢেউ ভেঙে পড়ছে, আর ক্যামেরা কিছুটা দূর থেকে নেওয়া যেন পুরো পরিবেশটা ধরা পড়ে। এটাও দু একদিনের করা পোস্ট। এই ছবিতেও একটা ক্যাপশন আছে, আমি তার জন্য পাথর হয়েছি, অথচ সে অন্য কারো কাছে নিজেকে মোমের মতো গলিয়ে দিল। তারা ক্যাপশনগুলো পড়তে থাকে। তারা এটুকু বুঝতে পারে তুর্য এগুলো কাউকে উৎসর্গ করে লিখেছে। কেন জানি তার বেশ কষ্ট হচ্ছে, যেন মনে হচ্ছে তার অতি আপন মানুষ তার নয়, বরং অন্য কারোর। তারার মুখ দিয়ে অস্পষ্টভাবে বেরিয়ে আসে, তো তুর্য ভাইয়া কি কাউকে ভালোবাসে? শেষ কথাটা বলতেই তারার নিঃশ্বাস আটকে যায়। তার চোখগুলো ঠান্ডা সীমানায় হারিয়ে যেতে শুরু করেছে। তার মনের ভেতর অদ্ভুত এক শূন্যতা অনুভূত হচ্ছে, যেন সবকিছু থেমে গেছে। তুর্যের লেখা সেই ক্যাপশনগুলোই তার বুকের মধ্যে একটা তীব্র বেদনা সৃষ্টি করেছে, এক অচেনা বিষণ্ণতা যা তার চোখের কোণে জমে উঠছে। তুর্য ভাইয়ের জীবনে অন্য কোনো নারী আছে সেটা ভাবতে পারে না তারা। কেমন গলায় দলা পাকিয়ে আসছে তার, গলায় আটকে থাকা কিছু কেমন জানি ভীষণ রকমের ব্যথা করছে তার। হুট করেই তার চোখের কোণ থেকে এক অশ্রু গড়িয়ে পড়ল, কিন্তু সেই কান্নার কোনো শব্দ বের হলো না, যেন তার মুখে ভাষা হারিয়ে গেছে। তার মনের গভীর কোণে এক চাপা দুঃখ নেমে এসেছে। তারার সাহস হলো না এগোনোর, থেমে যায় সে। তুর্যের আইডি থেকে সে বেরিয়ে ফোন বন্ধ করে পাশে ছুঁড়ে মারে। এখন প্রণয়ের কথাও তার মাথায় নেই। মাথায় শুধু একটা কথাই কানে আসছে, তুর্য ভাই অন্য কাউকে ভালোবাসে। এটা একটা কথাই মাথায় আসতেই তার কেমন যন্ত্রণা হচ্ছে বুকের মাঝে। ইস, কি অসহ্য যন্ত্রণা! এই যন্ত্রণা যেন আগে কখনো সে উপভোগ করেনি। তারা জানে না সে কেন কাঁদছে, তার চোখ দিয়ে কেন তুর্যের জন্য পানি গড়িয়ে পড়ছে। কেন? সে তো তুর্যকে ভালোবাসে না, তাহলে কেন সে তুর্যের জন্য কাঁদছে? এসব কোনো কিছুর উত্তর সে পায় না। সে শুধু একটা কথাই জানে, তুর্য ভাই অন্য কাউকে ভালোবাসে, সেটা সে মেনে নিতে পারছে না। অনেক কষ্ট হচ্ছে তার, খুব বেশি কষ্ট হচ্ছে। তারা ফুঁপিয়ে কাঁদতে শুরু করে। সকালে যে যার মতো করে চলে যায় নিজ নিজ রোজকার গন্তব্যে। তুর্য কাল রাতে আর বাড়ি ফেরেনি। তারা কাল রাতে অনেক কেঁদেছে। কেন জানি তুর্যকে কাল বেশ দেখতে ইচ্ছে করছিল, কিন্তু সে সাহস করে যেতে পারেনি। তারা সকালে ভেবেছিল দেখা হবে তুর্যের সাথে, কিন্তু যখন প্রিয়ন্তী বেগমের কাছে শুনে কাল তুর্য বাসায় ফেরেনি, মন খারাপ হয় তার। খুব খারাপ লাগছে তার। এমনকি সকালে তাজও তার সাথে কথা বলেনি, তাকে এড়িয়ে চলেছে। তারা তাজের সাথে কথা বলতে গেলে পাশ কাটিয়ে চলে যায় সে।
তাজ বরাবরই বোনকে নিয়ে সিরিয়াস বেশ, সব সময় তাকে অন্য ভাইদের চাইতে একটু বেশি শাসনে রেখেছে, সব সময় তাকে আগলে রেখেছে। তাজ তারাকে না যতটা ভালোবাসে তার থেকে দ্বিগুণ বেশি ভালোবাসে তুর্যকে। তাই তারার এহেন কাজ তাজের মোটেও পছন্দ হয় না। তাজ কিছুতেই তুর্যের কষ্ট দেখতে পারে না। তুর্য উপরে যতটাই নিজেকে নর্মাল দেখাক না কেন, সে জানে তুর্যের ভেতরের অবস্থাটা কি। তাই এই নিয়ে বেশ রাগ হয় তারার ওপর। তাজের এমন অবহেলা তারা সহ্য হচ্ছে না, তার বেশ কষ্ট লাগছে। তাজ তার সাথে কখনো এমনটা করেনি, এসবে তারা অভ্যস্ত নয়, তাই তার বেশি কষ্ট হচ্ছে। সে সকালে না খেয়ে কাঁদতে কাঁদতে বাড়ি চলে যায়। কলেজে দ্বিতীয় ক্লাস শেষ করে সবাই একসাথে বসে আছে কলেজের পেছন দিকটায় কৃষ্ণচূড়া গাছের নিচে। সকালে টুকটাক কথা বলছে, শুধু তারা ছাড়া। তার মন ভালো নেই, তাই তার এসব গল্প টল্প ভালো লাগছে না। তিথি তারার পাশে বসে আছে, সে কিছু বলছে না, বাকিদের কথা চুপচাপ শুনছে। তবে তারার বিষয়টা সে খেয়াল করে অনেকক্ষণ যাবৎ। এবার আর না পেরে তিথি তারাকে বলে ওঠে, কি হয়েছে তোর? এভাবে মন খারাপ করে বসে কেন আছিস? সেই কলেজে আসার পর থেকে দেখছি, কিছু কি হয়েছে? তিথির কথায় সকলে কথা বন্ধ করে তাকায় তারার পানে। তারা তিথির কথায় তিথির দিকে মলিন চোখ মুখে তাকায়। তা দেখে তনি বলে ওঠে, কি রে, তোর কি কিছু হয়েছে? চোখ মুখ এমন দেখাচ্ছে কেন? তনির কথায় তারা মাথা নিচু করে চোখ কেমন ছলছল করে ওঠে তার। কি করে বলবে যে তাদের তুর্যের কথা। তারা চোখ দিয়ে দুই ফোঁটা পানি টুক করে পড়ে। তিথি সেটা লক্ষ্য করে তড়িঘড়ি করে অস্থির কণ্ঠে বলে ওঠে, কি হয়েছে তোর, কাঁদছিস কেন? তিথির কথায় সকলে এবার একসাথে ব্যাকুল হয়ে পড়ে। তারাকে কাঁদতে দেখে তারার চোখের পানি যেন কিছুতেই তারা মেনে নিতে পারছে না। তারা তিথির পানে তাকিয়ে তুর্যের বিষয়টা এড়িয়ে কান্না জড়িত কণ্ঠে বলে ওঠে, দা ভাই আমার সাথে কথা বলছে না। তারার কথায় সকলে অবাক হয়, সবচেয়ে বেশি তিথি। তার কারণ সে যতটা জানে বা দেখেছে তারা তাজের প্রাণ বলতে গেলে। তাহলে হঠাৎ কি এমন হলো যে তারার সাথে কথা বলছে না? তিথি ভ্রুকুচকে বলে ওঠে, কথা বলছে না মানে? কেন কথা বলছে না? তিথির কথায় তারা দুপাশে মাথা নাড়িয়ে বলে ওঠে, আমি জানি না, কাল থেকে দাভাই আমাকে এড়িয়ে যাচ্ছে, আমায় দেখলেই পাশ কাটিয়ে চলে যায়, কালকে আমাকে বকেছেও। তারার কথায় সকলে অবাক হয়। ফারদিন কিছুটা হয়তো আঁচ করতে পারে। তিথি বেশ অবাক হয়, সে ভেবে পাচ্ছে না হুট করে কি এমন হলো যে তাজ তারার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছে। তাদের কথা বলার মাঝে সেখানে হাজির হয় প্রণয়। প্রণয়কে দেখে তারা তড়িঘড়ি করে প্রণয়ের আড়ালে চোখ মুছে নেয়। প্রণয় তারার সামনে এসে বেকুল হয়ে বলে ওঠে, কি হলো তারা, কাল হুট করে কোথায় চলে গিয়েছিলে? তোমায় কতগুলো কল মেসেজ করলাম আমি। প্রণয়ের কথায় তারা প্রণয়ের দিকে তাকায়। এই মুহূর্তে কেন জানি তার প্রণয়ের সাথে কথা বলতে ইচ্ছে করছে না।
তবু সে বলে ওঠে, কাল ঘুমিয়ে গিয়েছিলাম হিরো, তাই দেখতে পারিনি। তারার কথায় প্রণয় স্থির হয়, দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলে ওঠে, উফ তাই বলো, আমি আরও ভাবলাম কি না কি হয়েছে। প্রণয়ের কথায় তারা আর কোনো কিছুর উত্তর দেয় না। পাশ থেকে তার ফ্রেন্ডরা তাদের কথা শুনছে, তবে তিথির কিছুটা বিরক্ত লাগছে প্রণয়কে। তার ভালো লাগলেও তারার প্রতি এত হেলে পড়াটা তার কেন জানি সহ্য হয় না কেমন। আগ বাড়িয়ে এসে কথা বলে প্রণয়, তারার পানে তাকিয়ে বলে ওঠে, চলো ফুচকা খেতে যাই। প্রণয়ের কথাতে অন্যদিন হলে তারা বেশ খুশি হতো, কিন্তু আজ তার মাঝে কোনো পরিবর্তন দেখা গেল না। তার কেন জানি কোনো কিছুই ভালো লাগছে না। তারা প্রণয়ের দিকে তাকিয়ে মিহি কণ্ঠে বলে ওঠে, না হিরো, আজ যাওয়া হবে না, আজ আমায় বাসায় যেতে হবে, কিছু কাজ আছে। তারার কথায় প্রণয়ের হাসি মুখটা মলিন হয়ে যায়। তারা আর কোনো কিছু না বলে ব্যাগটা কাঁধে তুলে প্রণয়ের দিকে তাকিয়ে হালকা হেসে বলে ওঠে, আজ আসি হিরো, বাই। বলে এক মুহূর্ত সেখানে দাঁড়ায় না, প্রণয়কে পাশ কাটিয়ে চলে যায়। তারা চলে গেলে বাকিরাও তার পেছন পেছন হাঁটা দেয়। প্রণয় পেছন ফিরে তাকায়, কেন জানি তার মনে হচ্ছে সব কিছু কেমন শেষ হয়ে যাবে, তারাকে কেউ তার কাছ থেকে কেড়ে নেবে। মাথায় এই কথাটা চড়া দিতেই প্রণয় নিজেই সত্তাকে থামিয়ে বলে ওঠে, না না, এটা কিছুতেই হতে পারে না, তারাকে আমার কাছ থেকে দূরে সরানো যাবে না, অনেক হয়েছে, এবার আমি আমার মনের কথা তারাকে জানিয়ে দিব, আর বেশি দেরি করব না, আমি তারাকে আমি হারাতে পারবো না, কিছুতেই না। বলেই থামে প্রণয়। শেষ কথা বলতে গিয়ে ঠোঁটে ফুটে বিজয়ের হাসি তার। রাত ৮টা। তারা ড্রয়িং রুমে বসে আছে সকলের সাথে। সকলে বেশ গল্পে মেতে থাকলেও সে চুপচাপ বসে দরজার দিকে তাকিয়ে আছে কারো অপেক্ষায়। তাজও আজ এসে পড়েছে, কিন্তু তুর্য এখনও আসেনি। তারা সেই কলেজ থেকে আসার পর থেকে অপেক্ষা করে যাচ্ছে সেই মানুষটির। একদিন না দেখায় যেন তার মনে হচ্ছে যেন মানুষটিকে বহু যুগ ধরে দেখে না সে। কেন এমনটা তার মনে হচ্ছে সেটা তারা জানে না, শুধু এটুকু জানে মানুষটাকে একটিবার হলেও দেখতে চায়। কিন্তু সেই পাষাণ হৃদয়ের মানুষটি যে এখনও ফিরছে না, ভয়ে তাজ কেউ জিজ্ঞেস করতে পারছে না, যদি বকে। তাজ তো আসার পর থেকে নিচেও নামেনি একটিবারের জন্য, আর না তারার সাথে কথা বলেছে। তারার এখন কেমন জানি অস্থির লাগছে। কথায় আছে জীবনের সবচেয়ে খারাপ জিনিস হলো কারো জন্য অপেক্ষা করা, যেন সময়ও শেষ হয় না আর অপেক্ষাও ফুরায় না। তারার ক্ষেত্রেও তাই হয়েছে। তারা তুর্যের অপেক্ষায় মগ্ন। তখন হামিদ খান গম্ভীর কণ্ঠে ইমরান খানকে বলে ওঠে, তা তুর্য কবে ফিরবে তা কি বলেছে? হামিদ খানের মুখে তুর্যের নামের একটা বাক্যেই তড়িৎ গতিতে ফিরে তাকায় তারা, যেন বড় সড় বিস্ফোরণ হয়েছে এখানে। তারা চেয়ে আছে ইমরান খানের দিকে তার উত্তরের। ইমরান খান শান্ত ভঙ্গিতেই বলে ওঠে, না ভাইজান, তেমন কিছু তো বলেনি। তাজকে নাকি শুধু বলেছে ও কানাডা গেছে, ওখানে কার বিজনেস এ নাকি সমস্যা হয়েছে, তাই রাতারাতি চলে যেতে হয়েছে, কবে আসবে সাথে নাকি শিওরভাবে বলেনি। তারা যেন এক মুহূর্তের জন্য নিঃশ্বাস নিতেও ভুলে গেল। কানাডা রাতারাতি চলে গেছে, কবে আসবে সেটাও জানে না।
তার বুকের ভেতর কেমন জানি শূন্যতা কাজ করতে লাগলো। এ কেমন কথা, সকালে পর্যন্ত কোনো খবর নেই, আর এখন শুনছে তুর্য চলে গেছে। সবার সামনে নিজেকে শক্ত রাখলেও ভেতরে যেন কে এক যন্ত্রণার স্রোত বয়ে চলেছে তারার মধ্যে। সে কেন এতটা অস্থির হয়ে পড়েছে তুর্যের জন্য? কেন মনে হচ্ছে কেউ যেন তার বুকের মাঝে একটা বিশাল শূন্যতা তৈরি করে দিয়েছে। তারা চুপচাপ বসে থাকলেও তার চোখের সামনে ঝাপসা হয়ে আসছে সব কিছু। অপেক্ষার অবসান হলো না, বরং তা আরও দীর্ঘ হলো। হামিদ খান কিছু বলে না, তিনি বলার মতো কিছুই খুঁজে পায় না। শারমিন বেগম ছেলে চলে যাবার শখে চুপ হয়ে যায়, হু হু করে ওঠে মনের ভেতর। না, ছেলেটা তাকে না বলেই চলে গেল, ভাবতেই তার কেমন কষ্ট হচ্ছে, বুঝতে পারছে না কি করবে। তারা এবার আর না পেরে কারোর সাথে কোনো কথা না বলে চলে যায় সেখান থেকে। সকলে সেটা স্বাভাবিকভাবেই নেয়। তারা নিজের রুমে গিয়ে দরজা বন্ধ করে দেয়। এত অস্থির কেন লাগছে তার? সে তো সবসময় চাইতো তুর্য তার কাছ থেকে দূরে থাকুক, তাহলে গোটা একদিনের শূন্যতায় তার কি এমন হলো হঠাৎ তা ভেবে পায় না তারা। অন্যদিকে প্রণয় তাকে একের পর এক কল করেই যাচ্ছে, তবে তারার এসব কোনো কিছুই এখন কানে যাচ্ছে না। তারা এলোমেলো পায়ে বেলকনিতে পা রাখে। রাতের অন্ধকার তারাকুঞ্জ জুড়ে পুরোটা আলোয় ভরপুর। তারাকুঞ্জের প্রতিটা কোনায় কোনায় আলো জ্বলছে, তবে কেন জানি তারার কাছে মনে হচ্ছে আজ এত আলো থাকার পরও তার জীবন থেকে সব আলো নিভে গিয়ে অন্ধকার নেমে এসেছে। তারা আকাশের পানে তাকায়, আজ চাঁদ দেখা যাচ্ছে না। আকাশের বুকে আজ বিশাল রূপালী থালাটা কালো মেঘের নিচে ঢাকা পড়েছে। আজ আকাশের বুকেও কোনো তারা নেই, সব তারা কেমন জানি উধাও হয়ে গেছে। তারা আকাশপানে তাকে অস্পষ্টভাবে বলে ওঠে, কবে ফিরবেন আপনি? একদিনের অপেক্ষায় যেন আমার কাছে মনে হচ্ছে কত যুগের অপেক্ষায় আটকা পড়ে আছি। তাড়াতাড়ি ফিরে আসুন না তুর্য ভাই। বলেই তারা থামে, বুক ফেটে বেরিয়ে আসে এক দীর্ঘ নিঃশ্বাস। তারা রেলিং ছেড়ে গিয়ে বেতের মুড়ায় বসে পড়ে, হেলান দিয়ে মাথাটা এলিয়ে দেয় পেছন দিকে। একটু আরাম করে বসে চোখ বন্ধ করে নেয় সে। সময়ের সাথে কখনো পাল্লা দিয়ে চলা যায় না। দেখতে দেখতে আরেকটা মাস কেটে গেল, কিন্তু অপেক্ষার শেষ হলো না। প্রতিদিনের সূর্য ওঠে, দিন শুরু হয়, আবার শেষ হয়ে যায়, কিন্তু কিছুই বদলায় না। প্রথম কদিন তো যেন কাটতে চাত না তুর্যের ফেরার অপেক্ষায়, তারপর ধীরে ধীরে সে অপেক্ষা অভ্যাস হয়ে যায়। কিন্তু অভ্যাস করলে কি কষ্ট কমে যায়? এই এক মাসের মাঝে অনেক কিছুই বদলে গেছে তারার। First year and second year উঠেছে সে আর তার বন্ধুরা, তবে কলেজে আজকাল তেমন যাওয়া হয় না বলতে গেলে তার। বেশিরভাগ দিনই সে বাসায় পার করে। তারা দিন পার হয় এভাবেই। সেদিনের পর থেকে তুর্যের কোনো ফোন বা মেসেজ আসে না কারো কাছে। তাজ কিছুটা জানলেও তাজ গত এক মাস ধরে তার সাথে কথা বলে না, হাজার চেষ্টা করেও সে পারেনি। তবে লাস্টবার যখন কথা বলতে গিয়েছিল তখন তাজ রাগে তাকে ঘর থেকে ধাক্কা মেরে বাইরে ফেলে দেয়। সেদিন তারা খুব কেঁদেছিল, টানা 4 দিন এক গ্লাস পানিও মুখে তোলেনি সে। তারপরও তাজ তাকে দেখতে আসে না। তারা বুঝতে পারছে না হুট করে সে কী এমন করলো যে তারা রেগে গেছে। তারা আর সেই ভয়ে যায় না তাজের সাথে কথা বলতে। আর তাজও আজকাল তেমন বাড়ি থাকে না।
সারাদিন বাহিরেই কাটায়, কোথায় থাকে কোথায় যায় কেউ জানে না সেটা। প্রণয়ের সাথেও আজকাল তেমন কথা বলে না খুব বেশি। প্রণয় অনেক চেষ্টা করে তার সাথে কথা বলার, কিন্তু পারে না। তবে যখন তারা কলেজ যায় তখন প্রণয়ের জোড়াজুড়িতে যেতে হয় প্রণয়ের সাথে। তাদের সবসময় একটা মানুষকে ফিরিয়ে দেওয়া যায় না, তাই মাঝে মাঝে না চাইতেও যেতে হয় তাদের। বিকেল 4টা। তিথি এসেছে হসপিটালে। তার কিছু সমস্যার কারণে তার পিরিয়ড বন্ধ হয়েছে, আজ 5 মাস হতে চলল। ওষুধ খেয়েও যখন লাভ হয়নি তখন তার মার সাথে বিষয়টা শেয়ার করার পর বলল ডক্টর দেখাতে। শাহনাজ বেগমের শরীর খারাপ বিধায় তিনি আসতে পারেননি, আর তানিয়াও বাড়িতে নেই, তিনি এখনও সিলেট থেকে ফেরেননি, তাই তাকে একাই আসতে হয়েছে। তিথি ডক্টর দেখিয়ে কেবিন থেকে বের হয়। ব্যাগে রিপোর্ট ভরতে ভরতে রিপোর্ট ঢুকে সামনে তাকাতেই অতিচেনা কাউকে তার চোখে পড়ে। তার সামনে তাজ একটা কেবিন থেকে সবেমাত্র বেরিয়ে যাচ্ছে রিসিপশনের দিকে। অবাক হয় তিথি, ভ্রুজোড়া কুঁচকে আছে তার। সে ভেবে পায় না তাজ এখানে কি করছে, কারো কি কিছু হলো না তো? ভাবতেই তিথির তারার কথা মাথায় আসে, কারণ সে এক মাস ধরেই দেখছে তারার পরিবর্তন, ঠিকমতো কলেজেও যায় না আর না ধারে তাদের ফোন। তিথির মাথায় তারার কথা আসতে তিথি ব্যাকুল হয়ে বলে ওঠে, তারার কিছু হয়নি তো? বলেই চমকে ওঠে তিথি, দৌড়ে যায় কেবিনের দিকে। কেবিনের কাছে যেতেই থমকায় তিথি। কেবিনের দরজায় কাচ দিয়ে দেখা যাচ্ছে কেবিনের মানুষটিকে। তুর্য শুয়ে আছে বেডে, চোখ বন্ধ করে, কপালে ব্যান্ডেজ, শরীরের কিছু জায়গায় ব্যান্ডেজ করা, দেখে মনে হচ্ছে পুরনো ক্ষত, বেশ অনেক দিনের। দেখে মনে হচ্ছে অ্যাক্সিডেন্ট করেছে। তিথি অবাক হয়ে বলে ওঠে, তুর্য ভাইয়া তো কানাডায়, তাহলে তুর্য ভাইয়া এখানে কি করছে? আর তার এই অবস্থা কি করে হলো? বলে হাঁসফাঁস করতে থাকে তিথি। তার মাথায় কিচ্ছু ঢুকছে না, কেমন মাথায় তালগোল পাকিয়ে যাচ্ছে। তিথি মাথায় হাত দিয়ে পেছন ফিরতেই ধাক্কা খায় কারো বুকের সাথে। তিথি তাকায়, মাথা তুলে তাকিয়ে দেখে তাজ দাঁড়িয়ে আছে। অবিশ্বাস চোখে তাজকে দেখে কিছু বলতে নিলেই তাজ কেবিনের দিকে এক পলক তাকিয়ে তিথির হাত টেনে ধরে সেখান থেকে নিয়ে যায়। হুট করে তাজের এহেন কাণ্ডে অবাক হয় তিথি। তাজ একরকম তাকে টানতে টানতে একটা ফাঁকা জায়গায় নিয়ে এসে থামায়, তিথিকে ছেড়ে দেয়। তিথি ছাড়া পেতেই তিথি কিছুটা বিরক্ত হয়ে বলে ওঠে, এসবের মানে কিছু? তাজ ভাই এভাবে টেনে কেন নিয়ে এলেন? আর তুর্য ভাই এখানে এই অবস্থায় কি করে? উনি তো কানাডা চলে গেছে, সেটাই জানি আমরা, তাহলে এসব কিভাবে? তিথির কথায় তাজ কোনো উত্তর না দিয়ে শুধু ঠান্ডা কণ্ঠে বলে ওঠে, এখানে যা দেখেছো সেটা এখানেই ভুলে যাও, ভুলেও যেন বনু বা কারো কানে এটা না যায়। তাজ যতটা ঠান্ডা মেজাজে কথা বলছে তবে তার চেয়ে বেশি হুমকির মতো মনে হয়েছে। তিথি অবাক কণ্ঠে বলে ওঠে, কেন বলবো না আমি? তুর্য ভাইয়ের এই অবস্থার আমি চুপ করে থাকবো? তুমি আমাকে না বললে আমি এখনই গিয়ে তারাকে সবটা বলবো।
তিথির কথায় অগ্নিচোখে তাকায় তাজ তিথির দিকে। তবে এটাই তিথির কেন এলো গেল না। সে তার জেদ দেখিয়ে তাজকে পেরিয়ে চলে যেতে নিলেই তাজ তার হাত ধরে ফেলে। তিথি থমকে যায়, পেছন ফিরে হাতের দিকে তাকায়, যেখানে এখনও তাজের হাত রয়েছে শক্ত করে ধরে আছে তিথি। তাজের পানে তাকায়, তাজের দিকে তাকাতেই তাজ তিথির হাতের বাঁধন ছেড়ে দেয়। তিথি ফের তাকায় সেদিকে। তাজ গম্ভীর কণ্ঠে বলে ওঠে, জেদ ধরো না তিথি, বনু যাতে এসবের কোনো কিছু না জানতে পারে। তাজের কথায় অবাক হয় তিথি। কেন তাজ বারবার বলছে তারার কথা? তিথি আর না পেরে বলে ওঠে, তারাকে কেন জানাবো না আমি? তুর্য ভাইয়ের এই অবস্থা হলো কি করে? আমাকে বলবেন নাকি আমি এখনই গিয়ে সবটা বলবো সবাইকে যে আপনারা মিথ্যে বলেছেন, তুর্য ভাইয়া কানাডা যায়নি, এখানেই আছে। তখন ভাবতে পারবেন তো সকলের অবস্থা কি হবে? আপনার এই মিথ্যা বলার জন্য তারা আপনাকে ক্ষমা করতে পারবে কিনা একটিবারও ভেবেছেন? তিথির শেষ কথাটা শোনার পর তাজের চোখে এক মুহূর্তের জন্য কেমন যেন একটা অচেনা বেদনা ঝলকে উঠল, কিন্তু সে সাথে সাথেই সেটা মিলিয়ে গেল। মুখের কঠিন অভিব্যক্তি একটু বদলালো না। তারপর ধীরে ধীরে মাথা তুলে তিথির দিকে তাকালো। গম্ভীর থমথমে চোখ, এমন একটা দৃষ্টি যেখানে চাপা কষ্ট আছে, আছে ভয়, আর আছে একরকম অপরাধবোধ যা কাউকে দেখানো যায় না। একটু থেমে নিচু গলায় নিস্তেজ কিন্তু কঠিন স্বরে বলল, ক্ষমা না করলেও চলবে তিথি, শুধু তারা যেন না জানে। তাজের কথায় তিথি অবাকের উপর অবাক হচ্ছে। কেন এত তারার কাছে লুকোচুরি ভেবে পাচ্ছে না সে। তাজের এই খামখেয়ালি তার ভালো লাগছে না মোটেও। তাজ ভাবছে তিথিকে সবটা বলবে কিনা। তিথিকে সে তো যতটা চেনে, তিথি অনেক বুঝদার একটা মেয়ে, তাকে সবটা বললে হয়তো অবশ্যই বুঝবে সে। তাজ আর কিছু বলছে না দেখে তিথি এবার চলে যেতে নিলে তাজ পেছন থেকে বলে ওঠে, তুর্য ভাইয়া আর তারা হাজব্যান্ড ওয়াইফ। তাজের কথাটা যেন বজ্রপাতের মতো এসে আঘাত হানলো তিথির মাথায়। পা দুটো একেবারে জমে গেল মাটির সঙ্গে। সে আস্তে আস্তে পেছন ফিরে তাকালো, চোখে মুখে অবিশ্বাসের ছাপ। হাজব্যান্ড ওয়াইফ? তুর্য ভাইয়া আর তারা? তিথির নিঃশ্বাস ভারী হয়ে এলো, বুকের ভেতর ধকধক শব্দ হচ্ছে, মনে হচ্ছে শরীরের ভেতর সব কিছু ওলট পালট হয়ে যাচ্ছে। তাজের চোখে তখনও সেই একই কঠিন অভিব্যক্তি, কিন্তু তিথি জানে সে চোখের পলক ফেলল, কিন্তু মনে হলো পৃথিবীটা যেন একটু ঘোলাটে হয়ে গেছে। কি শুনছে সে এসব? তিথি অবাক করা কণ্ঠে বলে ওঠে, কি তুর্য ভাই আর তারা হাজব্যান্ড ওয়াইফ? তিথির কথায় শুধু তাজ মিহিভাবে বলে, হুম। তিথি যেন কথা বলার শক্তি হারিয়ে ফেলেছে। তাজ এক এক করে সবটা বলতে শুরু করে। তারার প্রতি তুর্যের ভালোবাসা, তার উপর নজর রাখা, বিয়ের ঘটনা সবটা এক এক করে বলে তিথিকে। সব শোনার পর তিথি কি বলবে ভাষা খুঁজে পাচ্ছে না, মাথা শুধু ভোঁ ভোঁ করে ঘুরছে তার। তিথি তাজের পানে তাকিয়ে কাঁপা কাঁপা কণ্ঠে বলে ওঠে, তুর্য ভাইয়ার এই অবস্থা হলো কি করে? তিথির কথায় দীর্ঘ নিঃশ্বাস ফেলে পেছন ফিরে বলে ওঠে, সেদিন আমি প্রণয়ের কথা জানার পর ভাইয়ার কাছে ছুটে যাই, সেখানে তাকে সবটা বললে জানতে পারে এই সব কিছুই সে জানে। আমি সেখান থেকে তারপর চলে আসি। আমি বাসায় ফেরার পর তার 1 ঘন্টা পর আমার কাছে খবর আসে ভাইয়ার অ্যাক্সিডেন্ট হয়েছে। এসে দেখি খুব বাজে অবস্থা। ভাইয়াকে ওটি থেকে বের করার পর ভেবেছিলাম বাড়ির লোক জানাবো, কিন্তু ভাইয়ার জ্ঞান ফেরার পর যখন ভাইয়া আমাকে বলে এই কথা যেন আমি কাউকে না জানাই, এমনকি তারাকেও, আমি মানতে না চাইলে তার কসম দেয় আমাকে। তাই ভাইয়ার এই আবসেন্টটাই কেউ যাতে সন্দেহ না করে তাই সকলকে বলা হয়েছে তুর্য ভাইয়া কানাডা গেছে। এক নিঃশ্বাসে এই কথাগুলো বলে থামে তাজ। তাজের কথাগুলো একটার পর একটা মাথায় ধাক্কা দিচ্ছে তিথির। তার মনে হচ্ছে সে যেন কোনো দুঃস্বপ্নের মাঝে পড়ে গেছে, যেখানে সব কিছু এলোমেলো, জট পাকানো, আর বোঝার মতো কিছু নেই। তাজ চুপ করে দাঁড়িয়ে আছে, মুখে কোনো অনুভূতি নেই, কিন্তু তিথির বুকের ভেতর কেমন যেন একটা কষ্ট মোচড় দিয়ে উঠছে তুর্যের কথাগুলো শুনে। এক মুহূর্ত চুপ করে থেকে সে ধীর কণ্ঠে প্রশ্ন করল, তুর্য ভাইয়ার কি অবস্থা এখন? তাজ এক মুহূর্ত থেমে থেকে শান্ত গলায় জবাব দিল, এখন সুস্থ আছে, ডাক্তার বলেছে দু একদিনের মধ্যেই ছেড়ে দেবে। তিথি একটু গভীর শ্বাস নিল, তারপর ধীর অথচ দৃঢ় কণ্ঠে বলল, আপনি চিন্তা করবেন না, আমি এসব কাউকে কিছু বলবো না। পেরিয়ে যায় আরও দুটি দিন। তারা আর 4 দিন পর কলেজে এসেছে। কলেজে আসতে গেটের কাছেই দেখা মিলে তিথি ও ফারদিনের, আর বাকিরা নেই। তারা এগিয়ে যায় তাদের দিকে। তিথি অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে তারার পানে, যেন তারাকে এর আগে কখনো দেখেনি। এর মাঝে তারা তাদের সামনে আসে, হালকা হেসে তিথিদের উদ্দেশ্যে বলে ওঠে, কিরে তোরা একা যে, শ্রাবন্তী মাহিরা তনি কই? তারার কথায় হুঁশ ফেরে তিথির আগে ফারদিন বলে ওঠে, কি জানি কোথায় আছে বুঝতে পারছি না, এখনও তো এলো না। ফারদিনের কথায় কপাল গোটায় তারা অবাক হয়ে বলে ওঠে, কি বলিস, এখনও আসেনি? হ্যাঁ তাই তো দেখছি। তিথি পাশ থেকে চুপ করে শুধু তারাকে দেখছে। তাদের কথা বলার মাঝখানে হুট করে একটা মেয়ে এসে বলে ওঠে, আপনি কি তাজরিন খান তারা? মেয়েটির কথায় তিন জোড়া চোখ তার ওপর পড়ে। তারা ভ্রুকুচকে বলে ওঠে, হ্যাঁ কেন? তারার কথা শুনে মেয়েটি পেছন দিক ফিরে কলেজের পেছন দিকে ইশারা করে বলে ওঠে, ওই যে ওখানে আপনার ফ্রেন্ড শ্রাবন্তী মাহিরা তনি ডাকছে। মেয়েটির কথায় অবাক হয় তিনজনই, একে অপরের দিকে তাকায়। তিথি পাশ থেকে অবাক হয়ে বলে ওঠে, ওরা কেন ডেকেছে বলতে পারো? তিথির কথায় মেয়েটি দুপাশে মাথা নাড়িয়ে না জানিয়ে বলে ওঠে, না তো, তা তো বলেনি, শুধু বলল আপনাদের যেতে। মেয়েটির কথায় অবাক হয় সবাই। মেয়েটি আর কিছু না বলে শুধু বলে ওঠে, আচ্ছা আমি আসি, আমার ক্লাসে যাবার লেট হয়ে যাচ্ছে। মেয়েটির কারো উত্তরের অপেক্ষা না করে সেখান থেকে চলে যায়। তারা মেয়েটির যাওয়ার দিকে তাকায়। পাশ থেকে ফারদিন আশ্চর্য কণ্ঠে বলে ওঠে, হঠাৎ কলেজের পেছনে কেন ডেকেছে বলতো? ফারদিনের কথায় তিথি বলে ওঠে, সেটাই তো ভাবছি। তারা কলেজের পেছন দিকে তাকায়, কিছু সময় তাকিয়ে থেকে হাঁটা দেয় সেখানে যাবার জন্য। তারাকে যেতে দেখে পেছন পেছন তিথি ফারদিনও হাঁটা দেয়। কয়েক পা বেরোবার পর কলেজের পেছনের দিকে তারা পৌঁছে যায়। তবে সেখানে গিয়ে কাউকেই তারা দেখতে পায় না। বলতে গেলে জায়গাটা পুরো জনশূন্য। তিনজনই বেশ অবাক হয়। তারা আশেপাশে তাকিয়ে খুঁজতে থাকে, কিন্তু কাউকেই দেখা মেলে না। তিথি তারাকে উদ্দেশ্য করে বলে ওঠে, কিরে, এখানে তো কেউ নেই। মেয়েটা যে বলল তনিরা নাকি আমাদের এখানে ডাকছে, তাহলে কোথায় ওরা? তিথির কথায় তারা তাকায় তিথির পানে। ফিরেই তারা কিছু বলতে যাবে তার আগে তার পেছন থেকে তার কাঁধে মৃদুভাবে হাত দিয়ে ডেকে ওঠে বিনা শব্দে। তারা পেছন ঘুরে তাকিয়ে থমকে যায়। ফারদিন তিথিও পেছন ফিরে তাকায়।